কাল হয়তো এই সংকট আবার তোমার কাছে ফিরে আসতে পারে, আর তাই জন্য আমি তোমাকে সচেতন করছি। তোমার মন জলের মতো স্বচ্ছ আর পারদর্শী রাধা, কিন্তু কিন্তু এখন তুমি এই পদের জন্য প্রস্তুত। রাধা,
হুম,
আমি গর্বিত তোমার জন্য,
কেন কৃষ্ণ?
নিজের বাবার আদর্শ কন্যার দায়িত্ব পালন করার জন্য। প্রধানের পদকে তুমি অস্বীকার করে দিলে। এই বিচক্ষণতার জন্য, এই ত্যাগের জন্য আমার গর্ব হয় তোমাকে নিয়ে। কিন্তু রাধা, এই সংকট এত সহজে চলে যাবে না। কাল হয়তো এই সংকট আবার তোমার কাছে ফিরে আসতে পারে, আর তাই জন্য আমি তোমাকে সচেতন করছি। তোমার মন জলের মতো স্বচ্ছ আর পারদর্শী রাধা, কিন্তু কিন্তু এখন তুমি এই পদের জন্য প্রস্তুত নও। অনেক দায়িত্ব পালন করতে হবে তোমাকে। নিজেকে বাদ দিয়ে অন্যের জন্য জীবনযাপন করতে হবে, ষড়যন্ত্রের সম্মুখীন হতে হবে, শারীরিক আর মানসিকভাবে তোমার ক্ষতিও হবে। আর এই সব কিছুর জন্য তুমি এখন প্রস্তুত নও রাধা। আর রাধা, সেই জন্য যদি ভবিষ্যতে এরকম পরিস্থিতির তুমি সম্মুখীন হও, তোমার উত্তর এটাই হওয়া উচিত। রাধা, তোমাকে এই দায়িত্ব অস্বীকার করতেই হবে। দৃষ্টি মানুষকে দেওয়া প্রকৃতির অন্যতম শ্রেষ্ঠ উপহার। সেই দৃষ্টি যার জন্য মানুষ এই সংসার দেখতে পারে, নিজের পথ দেখতে পারে। কিন্তু সংসারে দৃষ্টি লাভ করেও সবাই মহান হতে পারে না, প্রসন্ন হতে পারে না। প্রসন্ন শুধুমাত্র তারাই হয় যাদের দৃষ্টিভঙ্গি শুভ হয়। এবারে যারা গোলাপে শুধুমাত্র কাঁটা খুঁজে পায়, তাদের হাত অবশ্যই সেই কাঁটা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, কারণ তাদের দৃষ্টি শুধুমাত্র কাঁটা অবধি সীমিত থাকে। কিন্তু সুগন্ধ প্রস্তুতকারক পাপড়ি অবশ্যই খুঁজে বার করেন। কেন? একটু ভেবে দেখুন। যারা অন্ধকারে আলো পেতে চান তাদের কাছে প্রদীপও সূর্যের মতো মনে হয়, কিন্তু যারা খুঁত বার করতে চান তারা সেই প্রদীপের নিচে অন্ধকারই খুঁজে পান।
যারা ভালোবাসা পেতে চান তারা অচেনা মানুষের মধ্যেও স্নেহ খুঁজে পান, নয়তো কাউকে পেয়েও তাদের না চিনতে পারা মানুষের অভাব নেই। দৃষ্টি আমাদের দেখায়, কিন্তু দৃষ্টিভঙ্গি আমাদের সেটা দেখায় যা আমরা দেখতে চাই। যেমন আপনার ভাবনা হবে, সেটাই সত্যি হয়ে আপনার সামনে আসবে। তাই আপনার ভাবনাগুলিকে শুভ করুন আর ভালোবেসে বলুন, রাধা রাধা।